আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। দেখতে দেখতে 5টা রোজা পার হয়ে গেছে, আজকে হচ্ছে 6টা রোজা। তো মেহেক দেখেন আজকেও রোজা আছে, আর মানে
মা, আমি রোজা আছি, আজকে ডিমের হালুয়া করে দেবা।
দেখেই বুঝতে পারছেন মানে মুখের অবস্থাটা একদম শুকিয়ে গেছে। তো কি
মা, আজকে রোজা, আজকে ডিমের হালুয়া করে দেবা।
আচ্ছা, তো মেহেক বলছে আজ রোজা আছে তো ডিমের হালুয়া করবা। তো দোকানে যাব, কিছু কিছু কেনার আছে সেগুলা কিনে নিয়ে আসবো, তারপরে তখন ইফতারের মানে নাস্তা টাস্তা সব তৈরি করতে লাগবো। তো মেহেকের আব্বু তো নাই, ওই বাড়ি গেছে, মানে এখন ওই বাড়িতে দুবেলা করে যেতে হচ্ছে, গাছ টাছ লাগিয়েছে, আবার একটা ঘর করছে তার জন্য। তো আজকে আমি কি কি রেসিপি করছি, মানে নাস্তা রেসিপি না, নাস্তাতে ইফতারে কী কী করছি সেটা আপনাদেরকে দেখাবো। মানে বেশি কিছু করবো না, মানে কালকে যেহেতু রেসিপিতে ঘুগনি করেছিলাম, সেই ঘুগনিটা করাই আছে অনেকটা। আপনাদেরকে তো বলেছি আমি একদিন ঘুগনি করে 4-5 দিন হয়ে যায়, সেটা করবো। আর নাস্তা কিছু করব মেহেকের জন্য, আর বাকি কি করছি দেখি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, খুব ভালো লাগবে। তো আমি দোকানে গেছিলাম, দোকান থেকে এই যে মুড়ি নিয়ে এসেছি। মুড়ি শেষ হয়ে গেছিলো, অনেক কিছু শেষ হয়ে গেছিলো। আর এই যে সাদা তেলটা আনতে ভুলে গেছি, ওটা নিয়ে আসতে হবে আবার। মেহেকের দুধ, মেহেককে যেতে হবে এবার। আর মেহেক বললো ডিমের হালুয়া খাবো, তার জন্য এখানে দুধ নিয়েছি। আর থালা মাজার সাবানও শেষ হয়ে গেছিলো, পেস্টও শেষ হয়ে গেছিলো, সব কিছুই শেষ বলতে গেলে। আর দোকানে গিয়ে দেখছি আলু ভালো নাই, তার জন্য 500 গ্রাম আলু নিয়েছি, খুব বেশি নিইনি। আর আলুর দিনে মানে দাম বাড়ছে দিনে রাতে, একদম 18 টাকা করে হয়ে গেল আলু। আর এখানে ময়দা আছে, ময়দা চিনিটা এখানে থাক। আর এগুলা এটা রান্নাঘরে, এগুলো রান্নাঘরে সব। আর পেস্টটা রাখি।
আমি খুলছি, খুলছি, দাও।
খুলবি? খোল। আমি তোদের দোকান থেকে সাদা তেলটা কিনে দে, হ্যাঁ তাহলে আমি নাস্তা করতে লাগি। ইফতারের জন্য আমরা তাড়াতাড়ি লেগে পড়ে লেগেছি, নাফিস আর আমি বানাচ্ছি। তো এখানে ডিম সেদ্ধ হবে, আর এখানে ছিটা রুটিটা বানাবো, তার জন্য এখানে চালের আটা নিয়েছি, আতপ চালের আটা। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, অল্প একটু লবণ। তারপরে একটা ডিম দিয়ে দিচ্ছি। আর এদিকে নাফিসা সব ঠিকঠাক করছে। আর এখানে আছে এই যে বেসনের ব্যাটারটা আমি গুলে রেখেছি, এটাতে বেগনি বানাবো। আর এখানে দুধ পাউরুটি ভিজিয়ে রেখেছি, এটাতে এটা দুধ পাউরুটি ভিজিয়ে রেখেছি। আর এখানে ঘুগনি কলাইটা আমি করে রেখেছি, এটা হয়ে যাবে। আর দইটা বের করে রেখেছি, দই লস্যি হবে। এখানে কাঁচা ছোলার স্যালাড হচ্ছে। আর বাকিগুলো নাফিসা করে নেবে। আগে সুজিটা করে দেয়, তারপরে এখন বাকিগুলো করবো। দেখি হচ্ছে কি তাড়াতাড়ি। অল্প একটু সুজি করো, বেশি করবো না।
সুজিটা ভাজা হয়ে গেছে, এবার দুধটা দেবো।
কি সুন্দর সেন্ট।
সুজিটা ভালো করে ভাজা হতে গেলে সেন্ট হবে।
এখানে আদা আছে।
দেখ আছে না, আমাদের দুটো থেকে গরম করে দেখি। আমরা তো হাফ বয়েল ডিম খাবো, আর মেহেক আর মেহেকের দিদা ফুল বয়েল খাবে, ওই জন্য একটু বেশি করে সেদ্ধ করবো। থাক, এটা আমাদের। যে সুজিটা হয়ে গেছে, এবার বেগুনির জন্য তেলটা বসিয়ে দিলাম, কড়াইটা চাপিয়ে দিলাম। ইফতারের সময় তো সবারই মানে খিচিমিচি হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হয় সব জিনিস। তো আমি সব কিছু রেডি করে রেখে দিই, মানে বেসন ব্যাটারটাকে গুলে রেখে দিয়েছিলাম, তবে বেগুনিটা হয়ে যাবে। ঘুগনি কড়াইটা করে রেখে দিয়েছি, শুধু গরম করে নিলেই হবে। তাড়াতাড়ি করতে হয় সব কিছু। এই বেগুনিটা বাপরে ফুলছে, এই যে ফুলে একবারে দেখে বুঝতে পারছেন কতটা মোটা হয়েছে, এই যে। আর একেবারে মুচমুচে। বেগুনির নিয়ম হচ্ছে ভালো করে ভাজতে হবে, তাহলে পরে একদম মুচমুচে হবে। আমার বেগুনি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। রান্নার যে রেসিপি আমার চ্যানেল আছে সেটাতে দেওয়া আছে। বেগুনিটা সবাই খুব বেশি পছন্দ করেছে, অনেক লোকে দেখেছে। দুটো ডিমের করবো তাড়াতাড়ি,
হুম, আমি যেমন মিষ্টি খাই তেমনি দেবা।
অল্প একটু ঘি দিয়ে দেবো, ভালো করে ফাটবো, ভালো করে ফেটে নিয়েছি, যা হলো হলো। এবার দুধ দিয়ে দেবো। এই বেগুনিগুলো হয়ে গেছে, ফুলকো ফুলকো বেগুনি।
এই যে নাফিসা এদিকে ছিটারুটিটা করছে, আর আমি এদিকে মেহেকের জন্য ডিমের হালুয়াটা করছি। এটা হালুয়াটা হয়ে যাক, আর এদিকে ছিটারুটিটা করছে। ছিটারুটি তো আপনাদেরকে দেখিয়েছি, এদিকে নাফিসা ছিটারুটিটা বানাক। ডিমের হালুয়ার কালারটাও খুব সুন্দর হয়েছে। এদিকে ছিটারুটি কটা হলো, এই যে এক পিস করা হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে যাবে সব। আর আমি এটা হয়ে গেলে পরে লাসিটা করে নেবো, এটা কমানো থাক, তারপর তো লাসিটা হয়ে যাবে। মানে এক হাতে ঝটপট মাপড়িতে লেগেছি করতে তাড়াতাড়ি, মানে 15 মিনিটে সব কিছু করা। মানে এই কড়াইটা আমি ফেলি না, এই কড়াইটাতে সব কিছুই ভালো হয়, মানে এত সুন্দর সব জিনিস উঠে ননস্টিকের মতন হয়ে গেছে। ডিমের হালুয়াটা হয়ে গেছে, এদিকে ছিটা রুটি হয়ে গেছে, আজানের টাইমও হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই।
আজান হয়ে গেছে, এবার ইফতার।
মেয়েকে মুখে হাসি ফুটে গেছে, আজান দিয়েছে, খেতে হবে।
আজকে 6টা রোজা কমপ্লিট হলো।
ছটা রোজা দেখতে দেখতে কেটে গেল, কিছু বুঝতেই পারলাম না। সবারই রোজা আল্লাহ করে ভালো কাটুক, আমাদের তো ভালোই কাটছে, বুঝতে পারছি না কিছু। ডিমের হালুয়া খাওয়ানি। আর বেগনিগুলো দেখো কখন হয়েছে, তারপরে মোটা মোটা হয়ে আছে, ফুলে একবারে আর মুখ মুচা হয়ে আছে এখন।
ডিমের হালুয়া মেহেকের
হ্যাঁ তাড়াতাড়ি করে আবার দুটো ডিমের করে দিলাম। যা রোজা আছে আমাকে কিছু ভালো মন্দ করে দিবে।
লস্যি।
আমাদের তো ফল কেউ খায় না, আপেলটা তো আমি খেলাম, তোমাদের কেউ খেলো না।
ফল নিয়ে এসে পরে কেউ খেতে চায় না।
আমাদের কি কি আছে আজকে দেখিয়ে দিই।
এটা সবজি, এটা ছোলা,
ছোলা স্যালাড, ডিম, আর এখানে তো আদা ছিল, মোরব্বা ছিল, খেজুর, আর বেগনি ঘুগনি আছে, ডিমের হালুয়া, চিটা রুটি আর লাসি। তাহলে আমাদের নাস্তা খাওয়া হলো, তারপরে নামাজ পড়ে এবার মুড়ি খাবো। মুড়ির জন্য আমাদের দেখো
বেগুনি।
বেগুন ফুলে ফুলে আছে, কতক্ষণ হয়ে গেল দেখো।
আমাদের নামাজ পড়া হয়ে গেছে, এবার ঘুগুনি আর মুড়ি
মুড়ি খাবো, ঘুগনি, মুড়ি, বেগুনি, স্যালাড।
মাখাও। বেগুনি এখনো তো তোমার ফুলে আছে, বেগুনি সেদিনকার ফুলেছিল বলে সবাই খুব নাম করেছে যে দোকানের বেগুনি এত সুন্দর হয় না।
এই যে ফুলিয়েছে দেখো, সব কিছু তাড়াতাড়ি 10 মিনিটে সব নাস্তা করে দিলাম।
নাস্তা আগে থেকে করে রেখে দিতে হয়।
তাড়াতাড়ি করলে পরে ঠান্ডা হয়ে যাবে, তাহলে গরম গরম খাওয়া হচ্ছে।
ঘুগুনি দাও,
এই ঘুগনিটাও খুব সুন্দর হয়েছে, এটা কালকে বানিয়েছিলাম। এই সারাদিন রোজা থেকে এই মুড়িটা খুব ভালো লাগে খেতে, তেলে ভাজার সঙ্গে ঘুগনি থাকবে আর মুড়ি, দারুণ লাগে।
খাও, বলো কেমন হয়েছে।
হ্যাঁ মেঘ আর নাফিসা তো বেগুনটা বিট লবণ দিয়ে খাচ্ছে।
মেহেক তো বেগুনির বেগুন খাবে না,
তাহলেই তো দেখছি
ও শুধু কভারটা খাবে।
বেগুন যা সুন্দর একটা সেন্ট মুড়ির সঙ্গে, দারুণ, খেতেও খুব ভালো লাগছে।
ঘি ঘি গেছেন করে।
হ্যাঁ আরো বেশি ভালো লাগছে।
ঠিক আছে, মুড়ি খেলাম।
কি কি অসুস্থ, অসুস্থ বলতে গেলে কদিন থেকে দেখছি মানে পাটা ফেলছে না, তো এখন দেখছি দিনের দিন বেশি হচ্ছে, মানে পা এখান থেকে একটু ফুলে আছে। তো আমার ভাসুর মশাই পাটা ভেঙে গেছে মনে হয়, তাই গরম এখন সেক দিচ্ছি ওকে, হট ব্যাগে করে সেক দিচ্ছি।
কিটি কি হলো রে?
তো কি হলো দেখি,
তো ফুলে গেছে।
এই যে এইখান থেকে একটু হাত দিতেছে, একটু ফুলিয়ে আছে।
এই সাইডে নাই তো তল দেখে, তল সাইডটা
হ্যাঁ তো নিয়ে আছে কি সুন্দর হট ব্যাগটাও গরম
ভালো লাগছে।
থাক, এমনি নিতে।
আমরা রেসিপি করে এলাম, এখন বাজছে কটা বলো তো?
11:30।
11:30।
নামাজ পড়িনি এখনো, তারাবির নামাজ পড়তে আছে,
তারাবির নামাজ পড়তে এসে খাওয়া, তারপর
আবার থালা বাসন ধোয়ার করা, আবার ভোরে উঠবো, কখন কি করবো। মানে ইফতার করে টোরে রেসিপি করতে গেছি।
আমরা ভাত খেতে বসে গেছি। আর কটা বাজছে দেখেন,
12টা।
এই দেখেন,
12টার সময়তেই খেয়েছি, মানে আজকে খাওয়াটা তো খেয়েছি না, কালকে খাওয়াটা খেয়েছি ধরো। 12টা বেজে গেল মানে তারপরে
এইগুলো আমাদের প্রতিদিনকার রুটিন। আমাদের প্রতিদিন ভাত খেতে 12টা হয়ে যায় রেসিপি করে আসার পর। হ্যাঁ, কখন শোবো, কখন আবার ভোরে উঠতে হবে।
ভোরে উঠে খেতে ইচ্ছা করে না, মানে খাবার তো হজমই হয়।
4টার সময় আবার উঠতে হবে।
আজকে তরকারিটা আমরা দেখি না, পাটের শাক। এখন তো প্রতিদিন পাটের শাক থাকবে আমাদের।
পাটের শাক আছে,
পাটের শাক, এটা কাঁচা ছোলা দিয়ে এই বেগুন আলু তরকারি করেছে, এটা কাঁচা ছোলা,
কাঁচা ছোলা দিয়ে বেগুন আলুর তরকারি ভালো লাগে।
এই যে কাঁচা ছোলা, তাহলে কালারটা এমনি হয়েছে। আর এটা হচ্ছে মাছের টক, আর এটা হচ্ছে চিলি চিকেন।
Chilli chicken.
এই দিয়ে গেছে অঙ্কিতা, অঙ্কিতা উপরে আমাদের ভাড়া আছে, ওরা রান্না করেছে দিয়েছে, মানে যা করে তাই দেয়।
তো ঠিক আছে, খাওয়া তাহলে,
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাখাও।
কাঁচা ছোলার তরকারিটা খাই, কেমন হচ্ছে।